ইচ্ছে উপায় কিছুই নেই ভিডিও করার, আর ভালো লাগছে না, শরীরেও আর দিচ্ছে না। জানি না আমার কি হবে। না না, তোমাদের প্রতি একদম রাগ করিনি, তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমাদের কাছে রাগ করলে চলবে? তো ভালো লাগছে না একা হাতে সব সামলে। এবার মনে হয় আমি আর পারবো না, কারণ আমার ইচ্ছেটাও চলে গেছে, উপায়টাও একদম নেই, একদম ব্যস্ত হয়ে পড়েছি। ব্যস্ত এর জন্যই, বয়সের ভারে হয়তো ব্যস্ত হয়ে গেছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এর আগের দিনের ভিডিওতে আমি বলেছি অনেক লোকজন আসবে, তো আমি তোমাদের পাশে ঠিকঠাক যেতে পারবো না, অন রেখে দেব। তো এটাই কিন্তু সেই ভিডিওটা, দেখতেই পেলে। সকাল সকাল আমি স্নান ধান করে নিয়েছি, তখন কিন্তু বেলা 7:30 বাজে যখন আমি শাকগুলো বাছছিলাম। তারপরে দেখো আমি স্নান করে সমস্ত কাজ করে ওই যে সবার প্রথমে দেখতেই পেলে পায়েসটা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ রুটি বানাচ্ছে। আগের দিন রাতে অনেক লেখাপড়া শিখিয়েছি যে কাল সকালে কিন্তু আমার অনেক কাজ আছে, তুমি যাই খাও না কেন নিজের টিফিনটা কিন্তু বানিয়ে খাবে, আমি কিন্তু একদম বানিয়ে দিতে পারবো না। তো সেই মতো কিন্তু তোমাদের দাদাভাই বানিয়ে নিল ওর টিফিনটা। পরোটার সাইজটা দেখে, সিস্টেমটা দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, যেমনই হোক নিজেই খাবে, বানিয়ে নিয়েছে, এটাই অনেক। মজার বিষয় কি, আমি যখন বলি পরোটা খাও সকালবেলায়, তখন বলবে না খাবো না। তখন যত রাজ্যের ঝামেলার ব্রেকফাস্ট আমাকে বানাতে বলবে। যেহেতু নিজে বানিয়েছে, দেখো পরোটা করেই খেয়ে নিল, কিন্তু বেগুনটা কিন্তু আমাকেই ভেজে দিতে হয়েছে। তো যাই হোক, পরোটাটা করাও তো খাটনি, বেগুন ভাজাটা কি বসিয়ে দিলাম আর হয়ে গেল, তাই না বলো? তো যেটাই করব না কেন, যারাই আসবে না কেন, সেখানে পায়েসটা খুব দরকার। তাই এই যে সবার ফার্স্টে পায়েসটা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই খেয়ে দেয়ে ব্রেকফাস্ট খেয়ে আর কি তারপর বাজার যাবে। তো আমি ভাবলাম সময়টাকে অপচয় করে একদম লাভ নেই, তো আমার তো একা হাতেই সব করতে হবে। সেই মতো পায়েসটাই আগে করে নিলাম, করে কিন্তু টুকটুক করে বাকিগুলোও করেছি। করার পর অনেকক্ষণ বসেছিলাম, সমস্ত কাজ হয়ে গেছে, যেহেতু বাজারে গেছে, বাজার আনবে তারপর তো করব, সেই মতোই বসেছিলাম আর কি। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসা দোয়ায় আমিও মোটামুটি ভালোই আছি। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা ও আশীর্বাদ। এখানে দেখো ওই যে পায়েসটার আগ উঠিয়ে রাখছি, কেন যার জন্য করছি এতক্ষণে তোমরা পুরনো বন্ধুরা অনেকেই বুঝে গেছো, তার জন্য আগটা উঠিয়ে রাখতে হবে। তো আগের জিনিসটা ওর জন্য উঠিয়ে রেখে দিলাম। এবার দেখো চাটনিটাও কিন্তু বসিয়ে দিয়েছি, চাটনিটাও হয়ে গেছে। ওই যে বললাম ভিডিও করার ইচ্ছে উপায় কিছুই ছিল না, একা হাতে কখন কাজ করব কখন মোবাইল ধরবো আর ভালো লাগে না।
তো এবার মনে হচ্ছে আমি আর করতেও পারবো না। কেন তোমাদের উপরে একদম রাগ অভিমান কিছু নেই গো, তোমরা আমার এত কাছে, আমি যেন আর কুলোতে পারছি না। দেখো, ভিডিও করলে তোমাদের ভিডিও দেখতে হবে, আর ভিডিও যদি না করি, ভিডিও না দিই, তাহলে কিন্তু অত হিসেব থাকবে না। আমার যখন যারটা ইচ্ছে হবে তখন দেখে দিব, দেখলেও হবে, না দেখলেও হবে। তবে হ্যাঁ, ভিডিও না করলে আমার প্রিয় মানুষগুলোর পাশে আমি নিশ্চয়ই থাকবো, বরাবর যেরকম ছিলাম ওরকম করেই থাকবো, একদম চিন্তা করো না। তো আমি একদম সত্যি বলছি, মন থেকে বলছি, আর পারছি না গো, মানে শরীরে আর দিচ্ছে না, যেটা সত্যি কথা। এত কিছু করে সংসার সামলে কাজকর্ম, এডিটিং করা, ভয়েস দেওয়া, সব থেকে বিরক্ত লাগে ভয়েস দেওয়াটা। ভয়েস দেওয়াটারই যেন সময় পেয়ে উঠে, মানে পেরে উঠতে পারি না আর কি। তো যাই হোক, অনেক কথাই বলে নিলাম, এবার একটুখানি ভিডিও রিলেটেড কথা বলি। তোমাদের দাদাভাই বাজারও নিয়ে চলে এসছে, দেখো। তো মাছটা কিন্তু আমার মেয়ে ধুয়ে ধুয়ে দিয়েছে, আমার মেয়েও এসছে। মেয়েকে আগের দিন রাতেই বলেছিলাম, মারে সকাল সকাল একটু চলে আসিস। তো যাই হোক, ওরও তো সংসার আছে, অত সকালে ও আসতে পারেনি, একটু দেরি করে এসেছে, এই 10:30টার মতো হয়তো বাজবে, 10:30 11টা তখন এসছে। তো আমার অনেক কাজই আমি এগিয়ে নিয়েছিলাম। যাই হোক, তারপরে ও এসছে, আসার পর ও কিন্তু অনেকটাই কাজ করে দিয়েছে, সবজিগুলো কেটে দিয়েছে, ওর বাবা সবজি এনে ঢেলেছে, ওগুলো গুছিয়েছে, অনেকটা অনেক কিছু করে দিয়েছে, হেল্প করেছে, মিথ্যে কথা বলবো না। অনেকক্ষণ পরে আবার আমার জা এসছে, আমার জা এসে বলছে কি করতে হবে দিদি? তখন আমি বললাম তুমি একটু ছোটো মাছগুলো কেটে দাও তাহলেই হবে। তো ছোটো মাছগুলো কিন্তু ও কেটে দিয়েছে। আর এই যে ভিডিওর ক্লিপটা দেখছো, আমার জা কিন্তু বলছিল আমাকে, দিদি তুমি এত কিছু করছো, ভিডিও করছো না কেন? তো আমি বললাম কে করবে বল, ভিডিও করতে গেলে এদিকে আমার দেরি হবে, এদিকে দেরি হলে ওইদিকে খাওয়া দাওয়া দেরি হবে, থাক আমার ভাগ্যে আর এগুলো নেই, কে করবে? তখন বলল দিদি আমি করে দেব। তো আমি বললাম হ্যাঁ যদি করে দিতে পারো করে দাও একটুখানি। তো ওই যে ও একটুখানি ক্যাপচার করে দিয়েছে। তোমাদেরকে আমি বলেছি 5 বছর আগে কিনে, তো এতদিনে আমি এটা ব্যবহার করলাম। তো এই জিনিসটা কিন্তু এটাই, এই ডিনার সেটটা অনেক পুরনো, অনেক দিন আগের, তো এখন পর্যন্ত কিন্তু আমি এটা ইউজ করতে পারিনি। তো ইউজ করলে সেই রকম সময় লাগে, সুযোগ লাগে, সেরকম একটা মানে সিচুয়েশন লাগে, তাই না বলো? তো আমার ভাগ্যে তো সেই সিচুয়েশন, সময়, সুযোগ কিছুই নেই। এটা দেখো নুনদানি দিয়েছে দুটো একসঙ্গে, খুব ভালো লেগেছে। হ্যাঁ আগেও তো দেখেছিলাম, কিন্তু পরে দেখিনি এত বছর বাদ, মানে মনে করো 5 বছর বাদে কিন্তু প্যাকেটিংটা খুললাম আর কি।
তারপরে মেয়েকে বললাম, বাবা একটু বের করে দে, ওগুলো আজকে ইউজ করব আমি, খুব ইচ্ছে হচ্ছে। যে আসবে এই পৃথিবীর আলো দেখতে নতুন সদস্য, সেই নতুন সদস্যর জন্য আমি নতুন জিনিসই দিব। আমার মেয়ে বলছিল, মা ছেলে আসবে না মেয়ে আসবে তুমি জানো না, এখনই তোমার এত আদর। আমি বললাম, হ্যাঁ আগলে রাখবো রে ওকে, সে ছেলেই আসুক মেয়ে আসুক, বুক দিয়ে সব সময় আগলে রাখবো। সে যে আমার বড় কাছের, সে যে আমার বড় আপন, সে যে আমার রক্ত। তাই তো বড়দের তো অনেক দায়িত্ব থাকে, তাই না বলো? তো সংসারে সব দিক থেকে আমি বড়, এই দিক শ্বশুরবাড়ির দিক থেকেও আমি বড় বউ, আমার বাপের বাড়ির দিক থেকেও বংশের মধ্যে সব থেকে বড় কিন্তু আমি। তো বড়দের তো একটা দায় দায়িত্ব থেকেই থাকে। তো আজকে কিন্তু সেই দায়িত্বটাই পালন করলাম। এর আগে আমার ভাস্তা বউ অসুস্থ হয়েছিল, তোমাদেরকে বলেছিলাম, তোমরা সকলেই অনেক প্রে দোয়া করেছো। তো তোমাদের প্রে দোয়া বলো, ভালোবাসা বলো, আশীর্বাদ বলো, ঈশ্বরের কৃপা বলো, এখন কিন্তু সে ভালো আছে। তো যেহেতু আমারও একটা দায়িত্বের মধ্যে পড়ে ওকে স্বাদ খাওয়ানোটা, তো খাওয়াতেই পারছিলাম না, যেহেতু আমি বাড়িতে থাকি না সব সময়, তোমরা ভালো করেই জানো। এবার তো ছুটিতে আছি 5 দিনের জন্য, তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম এই সময়টা একদম হাতছাড়া করব না, আমি এক্ষুনি খাইয়ে দেব ওকে। তো বৃহস্পতিবার থেকে ছুটি ছিল, আমি বললাম শুক্রবারেই কিন্তু ওকে খাইয়ে দিব, একদম দেরি করা যাবে না। তোমাদের দাদাভাই বলল ঠিক আছে খাইয়ে দাও। তো আমার ভাস্তা বউটা কিন্তু কিছুই খায় না, তার কারণ সাধে তো মাংস করে না। ভেবেছিলাম ইলিশ মাছ আনবো, একটু ভালো মন্দ মাছ আনবো, তো ও কিন্তু কোনো মাছই খায় না। বলেছে, যখন আমি নিমন্ত্রণ করতে গেছি, ওকে বলতে গেছি, তখনই বলেছে, জেঠিমণি আমার কিছুই খেতে ভালো লাগে না, তুমি ভাত খাওয়ার ঝামেলা করো না, আমাকে শুধু পায়েস আর তেলের পিঠা খাইও। তা আমি বললাম এটা আবার হয় নাকি, তুই যে মাছ খাবি সেটাই বল, সেটাই আনবো। তো বলল জেঠুকে বলো তাহলে যদি লোকাল মাছ পায় আনতে, লোকাল মাছের পাতলা ঝোল করো, আমি ওটাই খাবো। তো সেই মতোই কিন্তু অন্য মাছ আনেনি, ওই যে ছোটো মাছ এনেছে আর লোকাল মাছ এনেছে। ওই লোকাল মাছটা ফুলকপি আলু দিয়ে তরকারি করে দিয়েছি। তো খায় না মাংস টাংস, তো কি করা যাবে বলো? তাই আমি বললাম তোকে যেই স্বাদ খাওয়াবে একদম খরচা কম রে, তুই সবার খরচা কমিয়ে দিবি, তবে আমাদের কোল আলো করে যে আসবে সেও মনে হয় আমাদের খরচাটা কমিয়েই দেবে, কারণ মায়ের গর্ভেই খরচা কমিয়ে কমিয়ে আসছে। একটু হাসি মজা করেছি। এবার তোমাদেরকে বললাম, ভাস্তা বউ যেহেতু বলেছিল তেলের পিঠা খাওয়াবে, তো কানের মধ্যে বাজছিল খুব। আমি ভেবেছিলাম আজকে করতে পারবো না, ভাস্তা বউকে বলেছিলাম মারে 2-4 দিনের মধ্যে তোকে তেলের পিঠা করে খাইয়ে যাব। তো বলল ঠিক আছে জেঠি।
তো 5:30 যখন বাজে, সব কাজকর্ম ধোয়া পাকলা, বোঝোই তো একটা অনুষ্ঠান হলে সব কিছু গোছ গাছ, সব কিছু গোছ গাছ করে উঠলাম। তখন ভাবলাম যাকগে একটু পরিশ্রম হয় হোক, আমার বৌমাটা খেতে চেয়েছে, করে দিয়ে দিই, ঘরে যেহেতু সবই আছে। তারপরে কিন্তু একটু তেলের পিঠেও ভেজে নিলাম, ভেজে তারপরে ওকে খাইয়ে দিয়েছি। যাই হোক, খেতে চেয়েছিল, খাইয়ে দিয়েছি, এখানেই অনেক তৃপ্তি পেয়েছি। ওরা কিন্তু ছিল, দিনের বেলা আমি যেতে দিইনি, বলেছি এখানেই থাকো, একবারে রাতে যাবে, এখন যাওয়ার কোনো দরকার নেই, এখানেই রেস্ট করো। তো ওখানেই ছিল। এক এক করে সবাই বাড়ি চলে গেছে খাওয়া দাওয়ার পরে। তো আমার ভাস্তা আর ভাস্তা বউ ছিল, তো ওরা কিন্তু একবারে রাতে গেছে, ধরো 8টার দিকে হয়তো গেছে, ঘড়িটা ঠিক দেখিনি, মনে নেই। এবারে দেখো সবাই কিন্তু হাতে হাতে খেয়েছে, খাওয়ার পরে এইটুকু অবশিষ্ট অংশ আর কি বেঁচে ছিল আর কি। তোমরা গতকাল যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, তোমাদের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা। একদম রিপ্লাই দিতে পারিনি, আর যারই ভিডিও দেখেছি আমি অন করেই রেখে দিয়েছি। জানি আমাকে বিশ্বাস করো, ভালোবাসো, সব সময় এখানে বিশ্বাস জোটানো যাবে না, তাই না বলো? তোমাদের কমেন্টগুলো পেয়ে আমি অনেক সময় কাঁদি। তো জানি না এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার ভিডিওটা দেখছো, যারাই দেখছো কি না তাদের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। তো এই যে আমার ভাস্তা বউরা চলে যাচ্ছে, সবাই আমার ভাস্তা বউয়ের জন্য একটু প্রে দোয়া করো, যেন ভালোই ভালোই ওর কোল আলো করে শিশু আসে।